আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স দেখেন, প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের অনেক অনেক গাড়ি দেখাচ্ছি। দেখছেন আজকে আবার ভিন্ন মডেলের পাঁচটা ইলেকট্রিক বাইক নিয়ে হাজির হয়েছি, প্রত্যেকটাই কিন্তু তিন চাকার। এখন বলতে পারেন ভাই এত সুন্দর সুন্দর গাড়ি, এগুলো শুধু তিন চাকা দেখান, আমরা যারা দুই চাকা পছন্দ করি আমাদের জন্য কি নাই? আরে ভাই, যেটা তিন চাকা আছে সেটা আমাদের কাছে দুই চাকাও আছে। তো ভিউয়ার্স মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা গাড়ি দুই চাকা এবং তিন চাকা এবং প্রায় প্রত্যেকটারই কালার পাওয়া যায়। যেমন মনে করেন এই যে জিরো সেভেন, এটা হচ্ছে জিরো সেভেন মডেল। এই মডেলটা শুধু একটাই কালার হয় এখন পর্যন্ত আমাদের কাছে। এটা হচ্ছে বাবুই, এটার মধ্যে দুইটা কালার পাবেন, রেড অ্যান্ড ব্লু। তারপরে জিরো সেভেন একটা কালার, এটা হচ্ছে জার্নি জার্নি সিরিজের গাড়ি। এই সিরিজটাও কিন্তু আপনি পাবেন প্রায় দুই থেকে তিনটা কালার। তো এখানেও ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার কয়েকটা কালার পাচ্ছেন। তারপরে ফাইভ জিরো ফোর, এই ফাইভ জিরো ফোর কিন্তু আপনি পাচ্ছেন তিনটা কালার, সিলভার এবং ব্লু, রেড। তারপরে আছে ময়না, ময়নাও দুইটা কালার পাচ্ছেন, রেড অ্যান্ড ব্লু। তো এবার আসি কালারের পরে কনফিগারেশনে। ভিউয়ার্স, আমাদের এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম করছে বিধায় মাঝে মধ্যে একটু আপনারা হেজিটেশন ফিল করতে পারেন, অনুগ্রহপূর্বক একটু মানে কষ্ট হলেও দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে এই গাড়িগুলোর অফার, দাম সবকিছু বলে দেওয়ার চেষ্টা করব। তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় তাহলে কমেন্ট করে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু গাড়ি দেখাই। তো ভিউয়ার্স শুরু করা যাক, আমার ডান পাশ থেকে শুরু করি। এটা হচ্ছে ময়না, এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন। গাড়িটা টু হুইলার three wheeler দুই রকমেরই আছে। দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে, প্রায় প্রত্যেকটারই হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনের চাকায়। ফ্রন্টে হ্যালোজিং পাচ্ছেন, এলইডি হ্যালোজিং। তারপরে ইন্ডিকেটর পাচ্ছেন, ইন্ডিকেটর। তারপর মানে একটা গাড়িতে যে লাইট গুলো থাকা দরকার, যে ফাংশন গুলো থাকা দরকার, আর ময়না গাড়ি সম্পর্কে তো নতুন কিছু না, এটা সবকিছু আপনারা জানেন, না জানলে আমাকে ফোন করবেন। আমাদের এই গাড়িটা তিন চাকার, এই গাড়িটার মধ্যে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, আমাদের কাছে ডিফারেন্সিয়াল মোটরেরও আছে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। দুই চাকার আছে, দুই চাকার দাম এখানে বললাম না, পরবর্তীতে কোনো ভিডিওতে বলে দিব। এছাড়া এই যে এবার দেখতে পাচ্ছেন five zero four plus, five zero four plus, এই ফাইভ জিরো ফোর প্লাস গাড়িটাও কিন্তু এটা থ্রি হুইলার, এটা টু হুইলারও আমাদের কাছে আছে। এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে সত্তর থেকে আশি কিলোমিটার বা তদূর্ধ্ব যেতে পারবেন।
অনেকে বলেন যে ভাই সত্তর থেকে আশি কিলোমিটার যায় না, তাহলে আমি বলবো আপনাদের ব্যাটারি বত্রিশ কিলো ওয়াট না, মানে বত্রিশ অ্যাম্পিয়ার না, কারণ আগে আমরা যে গাড়িগুলো দিতাম সেটা থাকতো বিশ অ্যাম্পিয়ার, তার মানে এখানে প্রায় দ্বিগুণ করা হয়েছে। এই এই গাড়িটার দাম এখন পর্যন্ত যদিও বেশি, আমরা রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে partner plus, journey partner plus, journey series সিরিজের যেই কয়টা গাড়ি পাবেন সেই কয়টা গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারছি লিথিয়াম আয়ন অথবা জেল, যেইভাবে নিতে চান দুটো দিয়ে দিতে পারছি। এই গাড়িটা এখন বর্তমানে আছে ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট বা সত্তর কিলোমিটার পর্যন্ত। আমি কিন্তু কমায় বলি, বাড়ায় বাড়তি যাবে আশা করছি। তো এটাও দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। আমাদের এখানকার প্রত্যেকটা গাড়ি এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। শুধু এই গাড়িটার মধ্যে একটু পার্থক্য হচ্ছে এই গাড়িটার চাকা বড়, এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের tube tyre, tubeless tyre, hydraulic disc brake সামনে পাচ্ছেন, পিছনে ড্রাম ব্রেক। এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি। এরপরে আছে আমাদের কাছে বাবুই। এই বাবুই গাড়িটাও কিন্তু ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন। অ্যাভারেজে আমরা কি পেলাম, প্রত্যেকটা গাড়ি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে। অনেকের ধারণা আমাদের গাড়ি বুঝি এর চেয়ে বেশি যায় না। না ভিউয়ার্স, আপনার পছন্দ মতো মাইলেজ নিতে পারবেন, একশো কিলোমিটার, দেড়শো কিলোমিটার কি চান, সকল মাইলেজের নিতে পারবেন। তাই ভয় পাওয়ার বা মানে আশা মানে আশা হীন হওয়ার কোনো কারণ নাই। আমাদের এই যে পার্টনার প্লাস গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাকে যদি আপনি চান দেড়শো কিলোমিটার মাইলেজের ব্যাটারি, আমরা সেই ব্যাটারিটা ইনস্টল করে দিব, দামটা শুধু আপগ্রেড হবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির নাম বলেছি, দাম বলেছি, প্রত্যেকটা গাড়ির নাম বলেছি, মানে দাম প্রত্যেকটা বলি নাই। তারপরে এখন আবার দামটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি। ময়না এক লক্ষ বিশ হাজার, ফাইভ জিরো ফোর প্লাস এক লক্ষ তিরিশ হাজার, partner plus, journey partner plus, মনে রাখবেন কিন্তু এটা জার্নি পার্টনার প্লাস, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তারপরে জিরো সেভেন এক লক্ষ বিশ হাজার। এবার দেখতে পাচ্ছেন বাবুই এক লক্ষ পনেরো হাজার। পনেরো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজের গাড়িগুলোকে আপনাদেরকে দেখাইলাম। যদি ভালো লাগে তাহলে কি করবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ঘরে বসেই কল করলে আমরা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমাদের কাছে অর্ডার করার জন্য এই নাম্বারটাই যথেষ্ট। তবে বলতে হবে কোন গাড়িটা চান, প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা নাম আছে, নাম বলবেন। ওই লাল গাড়িটার না দাম কত, নীল গাড়িটার দাম কত, এইভাবে বললে কিন্তু বুঝতে পারবো না।
তাই যদি নাম বলতে না পারেন তাহলে একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল ডিটেইল বলবো। ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে W W W dot journey e motors dot com, যা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। লিঙ্কে টাচ করলেই ঢুকে যাবেন আমাদের ওয়েবসাইটে। নিজের একটা ফেসবুক আইডির মতন আইডি ক্রিয়েট করবেন আমাদের ওয়েবসাইটে ঢুকে, মন মতো ভিজিট করে আপনার পছন্দের গাড়িটাকে সিলেক্ট করে পছন্দের method select, payment method select করে গাড়ি ক্রয় করতে পারবেন, যা কিনা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, যদি মনে করেন যে আপনি ফিজিক্যাল এসে সরাসরি দেখে শুনে বুঝে তারপরে নেবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসুন, আমরা আপনার জন্য বসে আছি, আপনাকে স্বাগত। কিভাবে আসবেন? বাংলাদেশের যাত্রাবাড়ি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুল গেটের ঠিক বিপরীত সাইডে, মানে সামনাসামনি গেট যেটাকে বলা হয়, দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের সাথেই। তো ভিউয়ার্স, ই বাইক জার্নিতে আপনারা শুধু এই যে পাঁচটা ছটা গাড়ি দেখছেন এগুলো না, এছাড়াও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের গাড়ি রয়েছে। আপনার পছন্দের গাড়িটা বেছে নিতে হলে তো ই বাইক সেন্টারে আসতেই হবে, অথবা ভিডিও কল দিলে তো দেখতেই পারেন। তো ভিডিওতে আর বেশি কথা বাড়াইলাম না, অনেক ইনফরমেশন দেখাই নাই, যেমন মনে করেন মাইলেজ স্পিড কত, মাইলেজ কত, এম টেন থ্রি ব্লক আছে কিনা, হর্ন সুইচ হাবি জাবি যত কিছু আছে কিনা, আসলে সব আছে, কিছু দেখাই নাই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সব আছে। তাই ইন্ডিভিজুয়াল যদি কিছু দেখতে চান বা জানতে চান কল করুন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে দেখা হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার দেখা হয় যেন সেই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।